সবুজে ঘেরা একটি শান্ত গ্রামে থাকত গরিব কৃষক রুহুল। তার ছোট একটা ভাঙা ঘর, সামান্য জমি আর পরিবারের মুখে দুমুঠো খাবার তুলে দিতে প্রতিদিন হিমশিম খেতে হতো। তবুও রুহুল কখনো হাল ছাড়ত না। তার স্ত্রী লাইলি আর ছেলে রিফাতকে নিয়ে কষ্টের মধ্যেও তারা সুখে থাকার চেষ্টা করত। একদিন ভোরবেলা রুহুল মাঠে গেল চাষ করতে। সারাটা মাঠ ছিল একেবারে শুকনো, অনেকদিন ধরে বৃষ্টি নেই। মাটি সরাতেই চোখ কপালে উঠে গেল। মাটির নিচে বেরিয়ে এল একটা পুরনো পিতলের কলসি। কলসিটা এত ভারী যে রুহুল একা তুলতেই পারছিল না। কলসির মধ্যে অনেক সোনা ছিল। বাড়িতে এনে লাইলিকে ডাকল, দেখো তো, মাঠে এটা পেলাম, সোনাতে ভরা কলসি। লাইলি অবাক হয়ে বলল, এটা তো খুব পুরনো মনে হচ্ছে, এত সোনাদানা। দুজন মিলে কলসির সোনাদানাগুলো লাড়তে লাগল, আর তখনই তাদের চোখ বিস্ফোরিত হয়ে গেল। কলসির ভেতর ঝকমকে সোনার মুদ্রা। হাতে তুলে দেখতেই বুঝল, এটা কিন্তু আসল সোনা। রুহুল তো হাতে কাঁপতে লাগল, এ তো সোনা, আমাদের তো জীবনই বদলে যাবে। কিন্তু লাইলি শান্ত স্বরে বলল, ভালো মানুষ হিসেবে ব্যবহার করতে হবে। গ্রামের মানুষ অবাক। একসময় যে পরিবার এক বেলা খেতে পারত না, তারা এখন সবার সাহায্য করছে। একদিন চেয়ারম্যান জিজ্ঞেস করল, রুহুল, এত উন্নতি করলে কেমন করে? রুহুল হেসে বলল, ভাগ্যের দয়া আর আমাদের সৎ ইচ্ছা, এতটুকুই। সোনার কলসির কথা সে কখনো কাউকে বলেনি, কারণ জানত লোভ মানুষের জীবন নষ্ট করে দিতে পারে। সময় পেরিয়ে রুহুলের পরিবার গ্রামের সবচেয়ে সম্মানিত পরিবার হয়ে উঠল।